সারাদিন ঘরে বাইরে সমস্ত কাজ সেরে রাত্রেবেলা গেলাম বার্থডে পার্টিতে। তো কার বার্থডে পার্টিতে গেলাম, কীভাবে সেটা সেলিব্রেশন করলাম, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। চলো সবার আগে পরিচয়টা সেরে নিয়ে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে আসলাম প্রতিদিনের মতো আজকেও তোমাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। নতুন দিনে নতুন একটি ভিডিও তোমাদেরকে সাথে নিয়ে পাশে নিয়ে চলো স্টার্ট করি। বড়দের প্রণাম আর ছোটোদের বুক ভরা ভালোবাসাটা দিয়েই প্রতিদিনের ন্যায় আজকের দিনটাও শুরু করলাম। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আর ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা এইভাবে ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে এইভাবেই কিন্তু তোমরা থেকো। কারণ তোমাদেরকে সাথে নিয়ে পাশে নিয়েই কিন্তু আমি আমার প্রতিটা মুহূর্ত চলতে চাই। আর তোমাদেরকে সাথে না নিয়ে আমার পথ কিন্তু চলা একদমই হবে না। আর আজকে এই ভিডিও আমার আপলোড হতে প্রচুর দেরি হয়েছে নেটের সমস্যার জন্য। আর আজকে নেটের সমস্যার জন্য কিন্তু আমি অনেকের ভিডিও বন্ধুরা দেখতে পারিনি। তবে কেউ মন খারাপ করো না, আমি ঠিক সময় মতো সবার ভিডিও দেখে দেবো। আর আমি কিন্তু যতই যাওয়া হোক, ঝড় ঝাপটা যাই হোক না কেন, আমি কিন্তু সবার ভিডিও দেখি, এটা তোমরাও জানো। আমি হয়তো বা বড় কমেন্ট করতে পারি না। আর যারা আমার নতুন বন্ধুরা আজও তাদের উদ্দেশ্যেই বলছি যে হ্যাঁ, আমি কিন্তু সবার ভিডিও মানে হাতে রেখে দেখতে পারি না বা কোনো ভিডিও রিলেটেড কমেন্ট করতে পারি না। হয়তো বা কমেন্ট করলাম, শুরু করলাম, শেষ করলাম, কিংবা খুব সুন্দর হয়েছে, কিন্তু তোমরা পুরো মন থেকে একদম নির্দ্বিধায় থাকতে পারো। আমার দিক থেকে আমি সম্পূর্ণটা দিয়েই কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করি, তোমাদের ফুল ওয়াচ করে দিই। সে আমি যে পরিস্থিতিতে থাকি না কেন, আমি কাজ করি লোকের বাড়ি, তাও কিন্তু ফাঁকে ফাঁকে আমি ভিডিও চালিয়ে রেখে দিই, দিয়ে ফুল ওয়াচ করে দিই। হ্যাঁ, চালানোর সময় একটু লিখে দিলাম, কিন্তু আমি ভিডিও হয়তো কখনো শেষ হয়ে যায়, সেটা কিন্তু আমি কমেন্ট করে উঠতে পারি না। কিন্তু তোমরা বিশ্বাস করবে বা মনে রাখবে। আর আমার পুরনো বন্ধুদের তো বলার প্রয়োজনই নেই, তারা জানে যে আমি কিভাবে কী পরিস্থিতির মধ্যে সবার ভিডিওটা দেখি। তো তারা কিন্তু সেইভাবে আমার পাশে থাকে। আমি একদিন দেখতে না পারলেও তারাও কিন্তু আমার ভিডিওটা ঠিক দেখে দেয়, কারণ তারা জানে যে আমি তাদেরকে এক বিন্দু ফেরাবো না, আমার সমস্তটা দিয়ে তাদের ভালোবাসে। তারা যেমন আমাকে সমস্তটা দিয়ে ভালোবাসে, আমিও চেষ্টা করি তাদেরকে আমার সমস্তটা দিয়েই কিন্তু ভালোবাসা, জানো তো। তো চলো এদিকে দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে দুয়ারে জল দিয়ে জামা কাপড় ছেড়ে নিয়েছি, আশেপাশে কাজ হয়ে গেছে, দিয়ে ফুল তুলতে গেছি। তো ফুল টুল তুলে নিয়ে ফুলটাকে না, আজকে অনেক ফুল পেয়েছে। যেদিন মনে করি ফুল পাবো না তো পাই না, যেদিন মনে করি ফুল পাবো সেদিন অনেক ফুল পাই।
আর কাকিমার কাছেও গেছিলাম ফুল আনতে, দেখলাম কাকিমা জাগনা আছে, কাকিমার কাছ থেকে গিয়ে অনেক ফুল পেয়েছি। তো অত সকালে ফুল তুলি তো পুজো দিতে বেলা হয়, তার জন্য কী করলাম ফুলগুলোকে প্লাস্টিকে রেখে একটু জল ছিটা দিয়ে রেখে দিলাম। ফুলগুলো যতক্ষণ রাখবো আমি একদম তাজা থাকবে। তো তোমরা এই টিপসটা ফলো করতে পারো, যারা হয়তো সকালে ফুল তোলো অনেকটা বেলা হয় পুজো দিতে, ফুলগুলো নেতিয়ে যায়। তো আসনে দিতে গেলেও মনে হবে কি যে বাসি ফুল বা নেতিয়ে গেছে। তো এইভাবে ফুল তুলে একটা প্লাস্টিকের মধ্যে ফুলটার মধ্যে জল ছিটিয়ে দেবে। জল ছিটিয়ে দিলে কিন্তু ফুলটা যতক্ষণ রাখবে তুমি ততক্ষণ টাটকাই থাকবে। এটা পরের দিন রাখলে সেইভাবে সেইভাবেই টাটকা মনে হবে। তো তাও ফুল টুল তুলে নিয়ে এক কাপ চা খেয়ে নিয়েছি, চা খেয়ে কাজে চলে গেছি সোজা। আর নিমন্ত্রণ বাড়ি আছে বলেই যে আমি সমস্ত কিছুতে ছুটি পাবো এমন কিন্তু না বন্ধুরা। তারপরে এই যে একবারে দশটার সময় কাজ করে ডাক্তার কাকিমার বাড়ি থেকে চলে এসে চলে নেমে পড়েছি কোমরে গামছা বেঁধে একদম ঘরের কাজ করার জন্য। কারণ যেটুকুনি সময় পাই যতটা পারি জানো তো কাজটা সেরে রাখা যাওয়ার চেষ্টা করি, কারণ এসে নিয়ে না তখন আর শরীর দেয় না, শরীর একদম ছেড়ে দেয়। সে আস্তে আস্তে দুটো আড়াইটে বাজে, স্নান করে ঢুকতে ঢুকতে কোনো দিন তিনটেও হয়ে যায়। তো তারপরে আর ইচ্ছা করে না যে ঘরের আমি কোনো কাজ করি। তারপরে এই যে দেখো না বিছানাটা পরিষ্কার করে নিয়েছি, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, বাসনপত্র সব মানে ধোয়া ছিল সেগুলোকে একটা একটা করে মুছে মুছে জায়গায় রাখা। তারপর এই জামা কাপড়গুলো আগের দিন ভাঁজ করেছিলাম সেইগুলোকে এনে আলনায় ভাঁজ করে রাখা। আর এখানে বস্তায় দেখো গম রয়েছে, সেদিন রেশন দিয়ে এনেছিলাম, তোমার দাদাভাই সময় পাইনি, তো আজকে বললো বিকেলবেলা ভাঙিয়ে দেবে, তার জন্য আমি এখানে মানে মুখটা বেঁধে চেয়ারের উপর রেখে দিয়েছি, কারণ আর তো জায়গা নেই কোথায় রাখবো বলো। তারপরে এই জামা কাপড়গুলো ওখানে দেখো গুছিয়ে রেখে দিলাম, বইয়ের টেবিলটা একটু গোছালাম। মানে কাজ বলি না, কাজ দেখে দেখে সমস্ত কাজ খুঁজে খুঁজে বের করতে হয়, কাজের কিন্তু কোনো শেষ নেই। এখানে দেখো বইয়ের টেবিলটাও একটু গুছিয়ে দিলাম, কারণ মাম্মাম আগে অনেকটা সময় পেত, এখন আর মাম্মাম একটুকু সময় পায় না গোছানোর, নাহলে ও সময় পেলে ও কিন্তু সুন্দর করে গুছিয়ে রাখে। আর ও এখন ওই রিহার্সাল চলছে, স্কুল নেই বলে এগারোটায় যায়, তিনটে আসে, কোনো দিনও দুটোয় আসে, তো সেইভাবে মেয়ে আর সময় হয়ে ওঠে না, মেয়ের পড়া থাকে। এই জন্য দেখো এদিকে আমার গাছগুলো দেখেছো কত সুন্দর গাছগুলো বেড়েছে, নিচ থেকে না আমি গাছগুলোকে ঝুলিয়ে দিয়েছি। তো বললাম না আমার অনেক দিনের শখ ছিল এরকম জানলার কাছে গাছ হবে, গাছের পাল মানে পাতাগুলো ডালপালাগুলো ঝুলবে, দেখতে ভালো লাগবে। তাই মাঝে মাঝে বাইরের দিকে জানলার দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে না এগুলো দেখি, আমার খুব ভালো লাগে। আর এদিকে দেখো পাপোশগুলো সকালে যাওয়ার সময় একবার রোদে দিয়ে গেছি, যে যেটুকুনি রোদ থাক তাহলে পাপোশগুলো শোকাবে, কারণ একটুখানি ভেজা ভেজা আছে। আর বললামই তো কালকে বৃষ্টি হয়েছিল, রোদ দেওয়ার পরেও কিন্তু বৃষ্টি হয়েছিল, যার জন্য শুকায়নি। আর এখানে জামা কাপড়গুলো কেচেছি, কি কাচাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ওগুলো মেলে দিলাম। কারণ দেখো সমস্ত কিছু যদি রোজ শেয়ার করতে যাই তাহলে তো সেটা হয়ে ওঠে না, টাইমেরও তো একটা ব্যাপার থাকে। আমার যেটুকুনি টাইম থাকে তার মধ্যে আমি যতটা পারি তোমাদের সাথে শেয়ার করি। তো জানি না আমার ভিডিও তোমাদের কেমন লাগে বন্ধুরা, যদি ভিডিও আমার একটু হলেও তোমাদের ভালো লাগে তাহলে সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, আর একটা লাইক প্লিজ করতে ভুলো না। আর আমি কাউকে জোর করবো না, কারণ জানো তো জোর করে কিন্তু কখনো কোনো কিছু পাওয়া যায় না। কেউ যদি মনে করে যে হ্যাঁ আমার ভিডিও ভালো লাগবে তাহলেই সে দেখবে, ওই ভালো লাগলো না একটা লিখে দিলাম কমেন্ট করে যে ভালো লেগেছে দেখলাম, এরকম কেউ প্লিজ করো না, তাতে তোমারও ক্ষতি আমারও ক্ষতি। তাহলে যদি কারোর ভালো লাগে তবে তোমরা আমার ভিডিও দেখো, ভালো না লাগলে দেখার কোনো প্রয়োজন নেই। আর কারোর কোনো কোনো জোর খাটানো নেই যে আমাকে দেখতেই হবে, না দেখলে হবে না।
তুমি ভালো লাগবে তবেই তোমরা আমার ভিডিও দেখো বন্ধুরা। এটা সবারকে বলছি, সবাই সবার উদ্দেশ্যেই বলি, যদি কারোর ভিডিও কারো ভালো লাগে তবেই অবশ্যই তোমরা দেখো। আর যদি ভিডিওটা আরও বেশি ভালো লাগে তাহলে প্লিজ তোমাদের একটু যারা রিলেটিভ আছে কিংবা তোমার চেনা পরিচয় আছে একটু প্লিজ আমার চ্যানেলটা মানে ভিডিওগুলো শেয়ার করে দিও। কারণ তোমরা তো জানো একটু একটু করেই আমি এতটা পথ এগিয়ে এসেছি, আর সমস্তটাই তোমাদেরকে সাথে নিয়ে, কারণ তোমাদেরকে সাথে নিয়ে আমার কিন্তু পথ চলা একদমই হবে না। তোমাদেরকে সাথে নিয়ে আমাকে আমার যতটা পথ আছে সব পথটাই চলতে হবে, সে পথ কঠিন হোক কিংবা সরল হোক, যাই হোক না কেন তোমাদেরকে নিয়েই চলতে চাই। তো তোমরা এইভাবে প্লিজ পাশে থেকো আর একটু একটু করে আমাকে ছোটো থেকে বড় করো বন্ধুরা। আমি একবারে এক লাফে বড় হতে চাই না, কারণ এক লাফে বড় হওয়ার কোনো মানে আনন্দ নেই। একটু একটু করে তিল তিল করে কষ্ট ছোটো থেকে বড় হওয়া না, সেই মানে সেই কষ্টটা আর তার যে আনন্দটা, এই আনন্দটা মানে সবার সাথে ভাগ করে নেওয়ার মতো। কারণ এক লাফে যে বড়লোক হয় সে কিন্তু সেই মর্মটা বোঝে না, যে তিল তিল করে কষ্ট করে করে সমস্ত কিছু মানে সহ্য করে তারপরে যে একটু বড় হয় না, সে দেখবে সেই আনন্দটা, সেই কষ্টটা, তার মর্মটা সমস্তটা সে কিন্তু বোঝে। তো আমারও তাই একই অবস্থা, আমি চাই না এক লাফে বড় হতে। এদিকে ডাল সম্বার দেওয়া হয়ে গেল, সমস্ত কাজ এইভাবেই কিন্তু সেরে ফেলি বন্ধুরা। আর বাকি যতটুকুনি থাকে মা করে নেয়, কারণ সব রান্না করে ওটা তো সম্ভব হয় না, হয়তো একটা ডাল ভাত কিংবা তরকারি করে রেখে যাই, মা বাকিটা করে। কারণ ওই যে বললাম সমস্তটা সম্ভব হয়ে ওঠে না। আর এখানে চলে এসেছি, আর সারাদিন কোনো ভিডিও করা হয়নি কারণ প্রচুর ব্যস্ত ছিলাম আজকে। আর তারপরে একদম চলে এসেছি সন্ধ্যাবেলা। আজকে কাকি ডাক্তার কাকিমার বাড়িও যেতে হয়েছিল কাজে, তাদের বাড়ির লোকজন এসছে সমস্ত কিছু জোগাড় করে দিয়ে আসার জন্য। তো সেই সব করে ঠরে দিয়ে এসে একটু পার্লারে গেছিলাম, কবে দিয়ে ভুরুটা তুলবো তুলবো না তো তোলা আর হচ্ছে না। তো আজকে একটু নেমন্তন্ন যাবো বলে ভাবলাম যে না একটু ভুরুটা তুলে আসি। তো টুক করে সাইকেলটা নিয়ে কোনো রকম মানে রানিংয়ে গিয়ে, ফাঁকা ছিল ভাগ্যে জানো তো, কেউ ছিল না, আমি প্রথম ছিলাম। আমরা শিগগিরই কাকিমা আমাকে একটু ভুরুটা তুলে দাও, তো কাকিমা ভুরুটা তুলে দিল। ভুরুটা তুলে দিয়ে এসে বাড়িতে একদম রেডি হয়ে নিয়েছি। আর রেডি টেডি হওয়ার পর সমস্ত কিছু উলট পালট করা, মানে ঘর দুয়ারের যা অবস্থা সে তো জানো, এক জায়গায় মানে গেলে আর চারটে মানুষের জামা প্যান্ট ছড়ানো ছিটানো, সেগুলো এসে আবার সমস্ত আমি গুছিয়ে নিয়েছি, কারণ এলোমেলো থাকলেই মানে মাথাটা খারাপ হয়ে যাবে। এসে নিয়ে সমস্ত গুছিয়ে টুচিয়ে ভিডিও এডিট ফেডিট করে তারপরে কিন্তু শুতে গেছি। তারপরে যে বাড়ি গিয়ে রেডি হব। আর রেডি হয়ে বেরোনোর পরে আমার কাকি শাশুড়ির পাশে যে বাড়ি আছে সেখান থেকে আমার বর যাচ্ছে, আমার কাকি শাশুড়িকে বলছে যে আমার মেয়েকে যে ও কাকা লাগবে তোমার, আমার মেয়েকে দেখো মানে সেজেছে, তার বাবা তাই ওর দাদুর সাথে গল্প করতে করতে যাচ্ছিলো রাস্তা দিয়ে, সব যতক্ষণ যাচ্ছি গল্প করতে করতেই যাচ্ছিলাম।
আমার বাড়িতে যদি আমার জন্মদিনে কাপড় দিলে তখন তোমার বুঝতে পারতে কেমন লাগে।
সব ছড়ানো ছিটানো, এই দেখো আয়লা ঝড় হয়েছে, এগুলো সব আসবো এসে ঠিক করব। চললাম। ও মা তালাটা দিয়ে নাও,
দেখো পছন্দ।
দেনা পাও না, কয় টাকা নেবা?
দশ টাকা দেবো।
দশ টাকা দেবে বলে।
আমার দশ টাকাটা রয়েছে,
বাবা এই উপরেটা খুলে দিয়েছি।
কেন
আমার দশ টাকা
উঠে বস।
আবার কাছে
সময় যাচ্ছে নীলকে যাওয়ার পরে
হুম হুম
কি একটা কামড়েছিল, ওই ওই তারকেশ্বর দিয়ে এসছে, এসে।
রাত্রিবেলায় খেলা, খেলা মানে ব্যথা, ব্যথা মানে অসুখ, অসুখ মানে তাহলে ললিপটা কি জানো?
দেবো দেবো না আমি। তো গোগল জানো তো গাড়িতে বসে কি গান গাইছিল, সেই পড়াশুনো নিয়ে একটা গান বেরিয়েছিল না, যে পড়াশুনো মানেই মৃত্যু, তো সেই সব লজিকের বাবার সাথে গল্প করছিল। তো এরকম আমরা বাইরে বেরোলে সবাই কিন্তু এরকম গল্প করতে করতে রাস্তা দিয়ে যাই। ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেলাম। তো দেখো লজে আমরা চলে এসেছি, আর একদম গেট থেকে উঠতে গিয়েই রুহি সোনার মানে ছবি দিয়েছে। তো আজকে হচ্ছে রুহি সোনার বার্থডে। তো আমি যে ফ্ল্যাটে কাকিমার কাজ করি, ও কাকিমার নাতনির বার্থডে। এই দেখো রুহি সোনার ছবি দিয়েই কিন্তু শুরু করেছি আমাদের যাত্রা উপরে ওঠা। তো উপরে গেলাম, গিয়ে সবাই মিলে গেলাম, দেখলাম দেখছি ওরা সবাই ফটো তুলছে। এটা হচ্ছে কাকিমা, কাকিমার বৌমা, আর তারপর এটা হচ্ছে কাকিমার ছেলে, ওটা কাকু, আর কোলে হচ্ছে নাতনি রুহি সোনা। তো সবাই সাজগোজ করেছে, ছবি তুলছে। আর ও না খুব কান্নাকাটি করছে, ওর বাবাকে ছাড়া কারো কাছে থাকছে না। এমনি তো বাবা ছাড়া থাকে না বাড়িতে, বাবাকে খুব ভালোবাসে। আর এমনি সময় আমাকে আসল কথা জানো তো, আমি চুড়িদার পরে কাজে যাই তো, তো আমি আজকে শাড়ি পরেছি, তাই ও হয়তো আমাকে চিনতে পারছে না। কাকিমা বলছে এটা সময় এসছে, তো আমাকে চিনতে পারছে না। পরে যখন আমি খেতে বসছি, ওর বাবার কোলে কোলে যাচ্ছে, তখন আমি বলছি রুহি তুই আসলি না, কালকে আমি তোকে মিঠু মিঠু গান শোনাবো না, মানে ওই মোবাইল টিভিতে গান চালিয়ে দেয়, বিড়ালগুলো নাচে সব, সেই সব গানগুলো নিয়ে ওকে নিয়ে একটু খেলি। তাই ও খুব ভালোবাসে, আমাকে দেখলেই বলবে, আমাকে টিভির দিকে দেখাবে। তো এই দেখো না কেক কাটছে, কেক কাটতে কী যে মজা পেয়েছে, কেক পায়ে জামায় লাগিয়ে কি অবস্থা, ওর বাবা আবার সেগুলোকে মুছিয়ে দিচ্ছে। কি ভাল লাগে বলো এই যে ছোট্টবেলার স্মৃতিগুলো, এগুলোই কিন্তু স্মৃতি হয়ে থাকবে। যত বড় হবে তখনও এই জিনিসগুলো ক্যামেরা বন্দি থাকবে, সেগুলোকে দেখবে, আরও ভাববে যে আমি কত ছোট ছিলাম। তাই ছোটোবেলার দিন যেগুলো যায় না, সেগুলো কিন্তু খুব ভালোই যায়। এই দিনগুলো যদি ফিরে পাওয়া যায় না, যত বড় হই তত মনে হয় কি সেই দিনগুলো যদি ফিরে পেতাম কি না ভালো হতো। সেই মা বাবার কোল, মা বাবার আদর, সমস্ত কিছু, ঠাকুমা, দাদু, পিসি, মাসি, সবার, মামার, সব মানুষের এত ভালোবাসা আদর যদি আবার ফিরে পেতাম। যত যেন বড় হচ্ছি সবার আদর থেকে বঞ্চিত হওয়ার মতো অবস্থা, খালি পড়াশুনোর মধ্যে ঢুকে যাওয়ার মতো অবস্থা, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো তারপরে ওই যে খেতে দিয়েছিল, মানে বুফে স্টল দিয়েছিল, মানে বুফে সিস্টেম করেছিল, ওখানে মকটেল ককটেল দিয়েছিল, আর তোমার দিয়েছিল বেবিকর্ন, তারপর চিকেন, চিকেন কাবাব, তারপর fish roll, fish ball roll, এইসব দিয়ে একটা প্লেট বানিয়েছিল, কফি ছিল। তো আমি কফিটা খাইনি, ওই ফিশ বল রোল, ওই চিকেন কাবাব এইসব দিয়েই খেয়েছিলাম। খাওয়া দাওয়ার পরে একটু বসেছিলাম, আর একটা করে জলের বোতল দিয়েছিল।
তারপরে যে চলে এসেছি ফাইনালি খাবার দাবার টেবিলে। প্রথমে তো প্লেট, প্লেটের পর তোমার মেনু কার্ড, তারপর জলের বোতল। এই যে দিয়েছে প্রথমে ফিশ কাটলেট, স্যালাড, কাসুন্দি। তো আমি কাসুন্দি নিইনি, আমি স্যালাড দিয়ে খেয়েছি। তারপর লুচি আর কাশ্মীরি আলুর দম ছিল, মানে রাধাবল্লভে। আমরা কেউ লুচিটা খাইনি, কারণ রাত্রেবেলা না লুচিটা খেলে শরীরের মধ্যে আশপাশ করবে, যেহেতু অত রাতে নটা সাড়ে নটা বাজে, সে মানে হজমটা হবে না, সত্যি কথা ময়দা তো, তার জন্য খাইনি। একদম ডাইরেক্ট পোলাওতে চলে গেছিলাম। পোলাও ছিল আর মাটন ছিল, তো মাটন দিয়ে পোলাওটা খেয়েছিলাম। দুটোই মিষ্টি মিষ্টি ছিল, ভালোই লাগছিলো। আমার তো আবার একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, ঝালের থেকে আমি একদম ঝাল খেতে পারি না। তারপরে ছিল তোমার চাটনি, পাঁপড়, মিষ্টি বলতে সন্দেশ ছিল, আর সন্দেশগুলো খুব সুন্দর ছিল। আর এখানে দেখো না চাটনিটা দিয়েছে এত সুন্দর, পাঁপড়টা এত মানে নরম মুলায়ম, মুখে দিলে অনেক গলে যাওয়ার মতো। আর এখানে বাবা আর মা মেয়ে গল্প করছে আমার সাথে, কী যেন নিয়ে ঝগড়া করছে। আমি বলছি ঠিক আছে বাবা, তোরাই জিতলে আমি হারলাম। তো এইসব নিয়ে কথাবার্তা চলছিলো, খাওয়া দাওয়া চলছিলো। আর এখানে দেখো মাম্মামকে সাজিয়ে পিসি সাজিয়ে দিয়েছে মনে হয় দিদি, ও পিসি বাড়ি সাজতে গেছিলো। ওর কেমন লাগলো আমার মাম্মামকে আজকে তোমরা কিন্তু জানাবে অবশ্যই সেজে। ও শাড়ি পরবে বলছিলো, ওকে শাড়ি আমি দিইনি, আমি বললাম লেহেঙ্গা পর বাবা, শাড়ি পরতে হবে না, পুজোতে পরবি। তারপর লেহেঙ্গাটাই পরিয়ে নিয়ে গেছি। আর আমি তো নিজে নিজে সেজেছি, আমাকে আর কাউকে সাজিয়ে দেওয়ার প্রয়োজন নেই, আমি যেরকম পারি নিজে নিজে সেজে নিই। আর এই সন্দেশগুলো দিয়েছিলো এত সুন্দর ছানার সন্দেশ, মুখে দিতেই গলে গেছিলো। তো আমি দুটো খেয়েছিলাম, দেখো লজ্জা করে লাভ খেয়েছে তাই না, আমার গোকুলকেও দিয়েছিলাম দুটো, আমিও দুটো খেয়েছিলাম। তারপরে যে পান, আইসক্রিম, হাত ধোয়ার বাটি, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার তো ছবি তোলা হয়নি, লাস্টে আমি বেরোনোর সময় তোমার দাদাভাই একটা ছবি তুলে দিয়েছিল। এই যে ছবি টবি তুলে খাওয়া দাওয়া সেরে বাড়ি আসলাম। বাড়ি এসে ঘর দোর পরিষ্কার করে বিছানা করে দিয়েছি, ওরা শুয়ে পড়েছে, সারেগামা পা দেখছে, আর আমি আমার মতো সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। কারণ এই যে সকালে উঠে তো আমাকেই করতে হবে তাই না, সকালে উঠে টাইমও পাবো না, তার জন্য আমি রাতেই করে নিয়েছি, তাতে আমার বারোটা বাজুক তাই না। তো চলো আজকের মতো ভিডিওটা এইখানেই শেষ করলাম, তোমাদেরকে নিয়ে শুরু করেছি, তোমাদের সাথে নিয়ে শেষ করলাম। আজকের মতো এই পর্যন্তই, আবার কাল দেখা হবে নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, tata, good night, love you all বন্ধুরা। আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো।